আরো আরো বামে, আরো বামে, বামে কাটেন, বামে কাটেন, ডাইনে কাটেন, হালকা ডাইনে কাটেন। এটা হলো আমাদের পুরাতন খোয়াই নদী। আপনারা দেখেন যেন এক টুকরো হাতির ঝিল। ঢাকা হাতির ঝিলে যেভাবে স্পিড বোট চালায় এবং মাওয়াতে যেভাবে স্পিড বোট চালানো হয়, এইভাবে কিন্তু আমাদের পুরাতন খোয়াই নদীতে স্পিড বোট চালানো হচ্ছে। ব্যারিস্টার সুমন ভাই কথায় নয় কাজে বিশ্বাসী। আপনারা দেখছেন স্পিড বোটের মাধ্যমে কিন্তু রাতের বেলা, এটি কিন্তু রাত, এটি কিন্তু পুরাতন খোয়াই নদী। আপনারা জানেন যে গত 4 মাস আগেও কিন্তু এটি নদীর কোনো অস্তিত্বই ছিল না, যে এটি নদী, এখানে শুধু ময়লা আর ময়লা ছিল। আপনারা দেখেন ব্যারিস্টার সুমন ভাই এমপি হওয়ার পর ওনার কিন্তু নির্বাচনের ইশতেহারে ছিল, প্রথমেই ছিল যে পুরাতন খোয়াই নদীকে উনি নদীর যে রূপ এটি ফিরিয়ে দিবেন। এবং তারই ধারাবাহিকতায় আমরা দেখেছি প্রথমে নদী পরিষ্কার, তারপরে নদীর পানি নিষ্কাশন, তারপর নদী খনন, এখন নদীতে পানি এসেছে, নদীর যে রূপ নদীতে আমরা পানি দেখতেছি। এবং স্পিড বোট এই প্রথম চুনারুঘাটের মধ্যে আমরা দেখতেছি যে পুরাতন খোয়াই নদীর পাশে এত মানুষ এসেছে যে স্পিড বোট এবং লাইটিং নদীর দুই পাশে ওয়াকওয়ে প্রায় 3 কিলোমিটার আমাদের এই নদীটি, ওনার স্বপ্ন এই 3 কিলোমিটারই নদীর দুই পাশেই ওয়াকওয়ে নির্মাণ করবেন এবং বিকালবেলা এটি পার্কের মতো হবে, মানুষ এসে আনন্দ করবে। আপনারা সবাই দোয়া করবেন, সরকারিভাবে যদি উনি বরাদ্দ নিয়ে আসতে পারেন, আমরা আশা করি অল্প অল্প কিছুদিনের মধ্যেই, অত সময় লাগবে। এই যে নদীর দেখতেছেন আপনারা, এই যে দেখেন ওয়াকওয়ের পাশটা দেখেন কি অনেক স্ট্রং কিন্তু এই পাশটি। তো সবাইকে আমরা ভিডিওতে দেখানোর জন্য নিয়ে আসা, এটা হচ্ছে চুনারুঘাটের উন্নয়ন। এর জন্য এক টুকরো হাতির ঝিল, এক টুকরো মাওয়া। দেখেন কত কত ভালো লাগতেছে, সবাই এনজয় করছে। এখানে কিন্তু ঢাকা থেকেও অনেক লোকজন, নরসিংদী থেকে, বিশেষ করে মাধবপুর, মানে হবিগঞ্জের, আমাদের হবিগঞ্জ জেলার বিভিন্ন জায়গা থেকে কিন্তু লোকজন এসেছে এই চিত্র দেখার জন্য। তো ভিডিওটি যারা দেখতেছেন, এই স্পিড বোটটা কিন্তু এখানে থাকবে, এই স্পিড বোট এখানে থাকবে। আপনারা যারাই স্পিড বোটে চড়তে চান আপনারা চলে আসবেন আমাদের চুনারুঘাটে। আসার পরে কিন্তু এই স্পিড বোটে উঠতে পারবেন এই ব্যারিস্টার সুমন ভাইয়ের উন্নয়নের দেখার জন্য। আমি সবাইকে বলবো আপনারা কিন্তু নদীতে একবার হলে আসেন, এসে দেখে যান, কতই না ভালো লাগছে। আসলে দেখেন কি সুন্দর স্পিড বোট চলছে, দেখে কতই না ভালো লাগতেছে। তো আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা এই ভিডিওতে জয়েন করছেন এবং যারা ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য দোয়া করেন, আপনাদের দোয়া ভালোবাসা সহযোগিতায় কিন্তু উনি এত উন্নয়ন করতেছেন। এবং আপনারা একটা জিনিস জানেন যে উনি যতই বরাদ্দ পান না কেন, উনি কিন্তু ফেসবুকে বলে দেন কি হয়েছে না হয়েছে বরাদ্দ, এবং ওনার এই কল্যাণে কিন্তু আমরা সবাই জানতে পারি। আমি একটু দর্শক দেখাই, এই যে দেখেন নদীর পাশে মাবুদ এত মানুষ হয়েছে, মানে কি বলবো আমি বলতে পারবো না যে রাতের বেলাও যে এত মানুষ হয়েছে শুধু দেখার জন্য। এই যে দেখেন নদীর চারপাশে কিন্তু মানুষ আর মানুষ, এবং মানুষ লাইটিং। আরো আগে কিন্তু এখানে ওই যে আতশবাজি হয়েছিল, যে বিভিন্ন ধরনের লাইটিং কিন্তু আকাশে উড়ছিল অনেক আগে। তো আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তুমি সামনে গিয়ে আমরা এই মুহূর্তে রয়েছি খোয়াই নদীতে। আপনারা দেখছেন স্পিড বোটে আমরা অনেক মানুষ, অনেক এনজয় হচ্ছে। এই প্রথম আমাদের চুনারুঘাটের খোয়াই নদীর মধ্যে কিন্তু স্পিড বোট আপনারা দেখছেন। আমাদের সাথে রয়েছে সুমন ভাই।
এখন এই জায়গাটা
ওইখানে নামাই দিয়া, সবটা নামাই দিয়া, এইখানে তুতার বাহিনী দেখো।
ওই এখানে
সবাই লামাই দেয়, খালি জায়গা। ড্রাইভার ভাই, খালি জায়গা।
না না, ওই যে উজুরতে তুলবো, উজুর দেখা যাবে।
তোমরা সবাই লামাই, এই এক করবে, এই একলা উঠবে না। এই লামাই, লামাই, এই লামাই, এই জিআই বা খবর আছে। এই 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 এক কিলো দিবে না।
আমরা তো যে পরিমাণ ঘাম ফেলি, এরা তো ঘামই হয় না। এরা হইল গিয়া জাস্ট সিস্টেমের কারণে কিছু সৎ মানুষ আছে, যার কারণে দেশটার এরা অনেক উপরে নিয়ে গেছে। আমরা কোনো কিছু কম নাই। লন্ডনে আপনি 7 মাস ঘরের বাইরে যেতে পারবেন না ঠান্ডার কারণে।
আমেরিকায় 6-7 মাস জ্যাকেট ছাড়া আপনি ঘর থেকে বেরোতে পারবেন না। আমাদের দেশটা এত সুন্দর, 24 ঘন্টায় আপনি বাইরে থাকতে পারবেন, মাত্র 3 মাস একটু বেশি ঠান্ডা থাকে। এই দেশটারে আমি দেখছি যে অনেক উপরে নিয়ে যাওয়া সম্ভব। আমি দেখেন আমার এমপি হিসাবে আমার কাজটা কি? আমার কাজ হইল এই যে ছেলেরা আছে যারা বেকার, যারা কাজ না পাওয়ার কারণে 2.5 লাখ টাকা 5 লাখ টাকা যে বিদেশ যাইতে চায়, এই মিডল ইস্টে গিয়া সৌদি কুয়েত গিয়া কোনো লাভ হয় না। এই 5 লাখ 7 লাখ টাকা তুলতে তুলতে জীবন শেষ হয়ে যায়। আপনি দেখেন, চিন্তা করতে পারছেন, 4 মাস আগে এই যে যতগুলা দোকান আমার সামনে দেখতেছেন, এরার সামনে হইল গিয়া ওইদিকে, এইখানে যখন সুন্দর ওয়াকওয়ে হবে সবগুলা দোকানের মুখ আবার এদিকেও আসবে। এইখানে মিনিমাম আরো 50টা দোকান হবে। আর 3 কিলোমিটার জায়গা যদি আমি রাস্তা করি তাহলে আরো অন্তত 70-80টা দোকান হবে। এর মানে আরো 70-80টা ছেলের ব্যবসার ব্যবস্থা হবে। আমি বাহির থেকে পর্যটক নিয়ে আসবো, এরা এখানে বড় হোটেল বানাবো, 5 স্টার হোটেল বানাইবো। ইচ্ছা হইলো চুনারুঘাটের একটা ছেলেও 5 লাখ টাকা খরচ করে বিদেশ যাওয়ার লাগতো না। আমরা চা বাগান আছে, আমরা ফরেস্ট এরিয়া আছে, 2টা ফরেস্ট আছে। আমরা সারা বাংলাদেশে এত সম্পদ কোন উপজেলার নাই। আমাদের চা বাগান, আমাদের ফরেস্ট আছে, মানে ওই লেখা সাতছড়ি আছে, আমাদের রেমা কালেঙ্গা আছে, আমাদের খোয়াই নদী আছে, আমাদের স্থল বন্দর আছে, আমাদের রেল লাইন আছে। রেল লাইনটারে যদি ঠিক করে দেই তাতেই তো অর্ধেক অর্থনীতি আমাদের বের হয়ে যায়। কেন কি দরকার যে আমরা এই উন্নয়নগুলা করলে অসুবিধাটা কি হয়? আমরা কেন বিদেশ গিয়ে আরেক দেশে গিয়ে গোলামি করবো? আরে কাজ করলে ঘাম ফেললে নিজের মাটিতে ফেলি, মরমু যেহেতু এই মাটিতে, এই মাটিতে সফল বানায় ফেলে দিতে চায়। একটু কষ্ট করলে ভেদাভেদ বুললা চলেন সবাই মিললা, কত দলই তো আপনারা করেন, দলের দরকার নেই, দল আপনারা দলেরটা করেন, কিন্তু চুনারুঘাটের স্বার্থে তো এক হবেন, হইয়া তো চুনারুঘাটটা লাগাই নিবেন। আমি তোমাদের ছোট যারা আছো, আমি বলি না যে ভাই তোমরা এই দল করো এই দল করো, আমি এক দল করি তুমি আরেক দল করো, কোনো অসুবিধা নাই। কিন্তু চুনারুঘাটের স্বার্থে আজকে যে নদী দেয়া, এইখানে তো সব দলের লোক পানিতে যাবে, এই যে স্পিড বোটে সবাই উঠবে। আমি এমপি হিসাবে তোমাদের যা প্রোটেকশন লাগে আমি দিব, কোনো অন্যায় আমি হইতে দিব না। চুনারুঘাটের মাটিতে কোনো অন্যায় আমি হইতে দিব না।
আমি শপথ করে বলতেছি, কোন দুই নম্বরই হারাম আমি খাবো না এবং কাউকে খাইতে দিব না। যতদিন এমপি আছি মরলে মরবো। আমার একটা বিশ্বাস আছে যে ভালোবাসা আমি পাইছি, এই ভালোবাসা নিয়ে আমি আখেরাত পর্যন্ত যাইতে চাই। আমার একটা বিশ্বাস আছে যে নিজেদেরকে সহযোগিতা করে একটা জায়গায় আমরা যাইতে চাই। আমরা বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে চাই। আমি কথা দিছি জননেত্রী শেখ হাসিনার কাছে 2-3 বছরের মধ্যে জননেত্রী শেখ হাসিনার কাছে আমি বঙ্গবন্ধুর সোনার বাংলার একটা কনসেপ্ট, একটা ধারে উপহার দিতে চাই। দেখেন, আমি কথা দিছি আগামী 4.5 বছর আমি এমপি আছি। আমি যতদিন এমপি থাকবো, আমি কথা দিছি আমি পৃথিবীর কোথাও চুনারঘাট, মাধবপুর, সিলেট, ঢাকা, আমেরিকা, আমি যা ইনকাম করবো ব্যারিস্টার হিসাবে সব। আরে যে এমপি ময়লার পানিতে গোসল করতে শিখছে, এই এমপিরা আপনারা কোনো কিছুতে ভয় দেখাইতে পারবেন না। আরে আমার তো মরার ভয় নাই, সম্পদ হারানোর ভয় নাই। 80 লাখ টাকা খরচ করছি এই জায়গায়, মাত্র 9 লাখ টাকা পাইছি, প্রায় 69 লাখ খরচ করছি। এইখানে আমাদের হাজি দুলাল, এই যে তাজুল বাহার, বাচ্চা বাচ্চা পোলা, এরা যেভাবে 104 দিন, 137 দিন, সোহাগ বাচ্চা ছেলে, এই যে তানিম বাচ্চা ছেলে, এরা থাকিয়া একটা ইতিহাস রচনা করে দিছে। আমি আরো কত লোক, উমরান, আমাদের ফুটবল একাডেমির ছেলেরা কাজ করছে, বিডি ক্লিনের ছেলেরা বাহির থেকে আইসা আমাদের জন্য সহযোগিতা করে গেছে। এই ময়লা পরিষ্কারের হাত এরা দিছে প্রথমে। আপনারা জানেন যে এই যে বাড়িগুলা প্রায় 57টা বাথরুমের লাইন এরা এই জায়গায় দিয়ে দিছিল। বাথরুমের লাইন এই নদীতে ছিল। আস্তে আস্তে এরার কাছে আল্লাহর হস্তে চাইয়া বন্ধ করছি। কইছি রে ভাই, আস্তে আস্তে বন্ধ করো। চিন্তা করা যায় মানুষের যেভাবে ফুসফুস না থাকলে কষ্ট হয়, একটা এলাকায় নদী না থাকলে কি ধরেন আপনি জানেন, এই নদীটা না থাকলে আজকে যদি বাজারে একটা আগুন লাগে পানি পাইতেন কোথায়? এই বিল্ডিংটা ধরেন, এই বিল্ডিংটা আগুনে লাগলে এই জায়গাতে পানি ছিল না, আপনারা পানি কোথা থেকে দিতেন? এখন তো আপনারা 5 মিনিটের ভিতর পানি নিয়ে দিয়ে দিবেন। এত প্রকৃতি আমাদেরকে, আল্লাহ আমাদেরকে এত দিছে, কিন্তু দেয় নাই খালি আমাদের মাথার মধ্যে বুদ্ধি আর সততা দেয় নাই। না দিলে বহুদিন আগে এই জায়গার মধ্যে স্পিড বোট চলতো।
শুনেন, আমরা কোনো কিছুই বাদ নাই, সবই পাইছি, আমাদের কোনো কিছু কম ছিল না। আমি আর এইসবে যাইতে চাই না, আমার লজ্জা হয়। আরে যে যে এলাকায় জন্মাইছি এই এলাকার মানুষের জন্য যদি জীবনটাই দিতে না পারলাম, বরং এই এলাকার মানুষের ব্যবহার করে আমরা সম্পদ বানাইছি। এই এলাকার মাথার মধ্যে কাঁঠাল ভাঙ্গে আমরা শত শত জমি রাখছি। এইগুলা আপনারা আর বছর দুয়েকের মধ্যে যদি আমার মাইরা না ফেলেন, আমার যে শত্রু আমি বাঁচবো কিনা জানি না, যদি মাইরা না ফেলেন 2 বছরের মধ্যে দেখবেন গত 40 বছরে আপনাদেরকে কি পরিমাণ ঠকানো হয়েছে আপনাদেরকে। কেন ব্যারিস্টার সুমন এমপি হওয়ার পর মাত্র 4.5 মাসে 29-30 কোটি টাকা বরাদ্দ পায়। আমি এই কথা আপনাদেরকে বইলা দিছিলাম। কি আশ্চর্যের দেশ আমার, কেন আমি বইলা দিলাম জনগণরে যে আমরা টাকা পাইছি আমি, আর এটা কি আমার বাপের টাকা, এটা আপনাদের টাকা। এই জন্য মহান সংসদে আমার নামে বিচার, স্পিকারের কাছে বিচার, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার। আমি নাকি সব বইলা দিতেছি, এটা নাকি এমপি সাহেবের নাকি লজ্জা হয়। আরে লজ্জা তো চোরের হয়, লজ্জা ভালো মানুষের হয় না। যারা চুরি করার ধান্দা এদের লজ্জা হয়। মানুষের টাকা মানুষের হিসাব দিব, এইটাতে আমার অপরাধটা কোথায়? মানে আপনাদের অধিকারের টাকা, আমি তো মাত্র, আরে আমি তো হচ্ছে গিয়ে সানমিয়া মাজনের বাসায় আগে টাকা রাখা হইতো, মানুষের বিশ্বাস করে টাকা রাখতো, আমানত হিসাবে রাখতো। আমার বাবার আমলে আমার মনে আছে। আর আমি তো সেই আমানতদার, 7 লাখ মানুষের আমানতদার আমি। আমার কাজ হচ্ছে গিয়ে জননেত্রী শেখ হাসিনার সরকার যে টাকা দিবে এইটা আল্লাহর হাতের নাজের সবগুলা টাকা আপনার ঘরে পৌঁছাই দেয় আমি এমপি হিসাবে আমার কাজ। না কিতা সাথে তিল্লা চাল্লা নেতা লইয়া টাকা খাই লিতাম। এগুলো আপনাদেরকে বুঝতে হবে, জানতে হবে, আমাদেরকে সহযোগিতা করতে হবে। আমি আপনাদের সময় নষ্ট করব না। আগামী এক মাস এটা থাকবে। আমরা মাত্র শুরু করছি কাজ, মেইন কাজ এখনো শুরুই করি নাই। এই কাজটা করতে মিনিমাম 1 থেকে 150 কোটি টাকা লাগবে। আমি ব্যারিস্টার সুমন এই 150 কোটি টাকা আইন নেও, এই কাজ আমি করব। আপনারা জানেন গত পরশু দিনে আরো 4 কোটি 60 লাখ টাকার বরাদ্দ আমাদেরকে কল করছে, প্রতি ইউনিয়নে 20 লাখ টাকা করে। এই যে মসজিদ মাদ্রাসায় দেওয়ার জন্য আমি সবার কাছ থেকে অ্যাপ্লিকেশন চাইছি। আমাদের এখন কেন প্রতিদিনই টাকা আসে চুনারুঘাট মাধবপুরে?
তবে বইলা রাখে, যতদিন ব্যারিস্টার সুমন এমপি আছে, জান মালের সব, আমার কোন ছেলে, আমার কোন লোক না খেয়ে থাকবে না, আমার এলাকার কোন লোকের উপর জুলুম চলবে না। আমি বইলা দিছি আবারও, আমি দুই নাম্বারই করব না, কাউরে দুই নাম্বারই করতে দিব না। শুনেন, আমি এমপি, আমারে অনেকে মনে করে আমি দুর্বল। আরে দুর্বল হওয়ার জন্যই তো আমি এমপি হয়েছি। আমারে সাধারণ মানুষ দাঁড়িয়ে দিবে, দাঁত দিবে, ওই তুমি, আমি অধিক, আমি অভাব আছি, এই জন্যই তো আমি নেতা। না বেটার আমি বাইরে ফালাই দিতাম, না বেটার কথা নাই, দূরে থাকো, আমার সাথে কি আমি এমপি সাহেব এটা হইতাম নি? এখন আমার একটা গালি দেয়, আমি অন্য যদি আমার যদি ওজন করতাম না বাড়িতে কেন নেতা আমি? বেটায় ভোট দিছ তুই আমার গালি দিতে পারে, এমপি গিরি সাইলা দিতে আমি তো তুই আমার খাম। আমি যে কোনো সময় আমার এলাকার সাথে আমি এমপি গিরি সাইলা দিব, তোমরা কথা দিলাম, এলাকার সাথে প্রয়োজনে এমপি গিরি সাইলা দিব। তারপরও যে শপথ আমি নিছি, যে দায় দায়িত্ব আমি নিছি, এই দায়িত্ব থেকে এক চুলো আমি সরব না। আমি আজান নামাজ হবে এখন, আমি আজকে ঢাকা যাচ্ছি, আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। যতগুলা রাস্তা চুনারুঘাট মাধবপুরের ভাঙা আছে, সবগুলা রাস্তা ঠিক করতেছি। কয় বাংলার 20টা উন্নয়ন আমি খবর কই, এই যে 20টা, এই 20টা সার্ভে হইতাছে, যে ব্রিজ আগে 50 কোটি দেওয়ার কথা, এই ব্রিজ এখন 156 কোটি লাগে। আমি সপ্তাহে একবার করে যাই মন্ত্রণালয় ব্রিজের লেগে খালি। এই যে এই ছেলেটা আমার সহযোগিতা করে, এরপরে এই যে পটুয়াখালীর চেয়ারম্যান, এবং তার লাগে একটা হাততালি দিতে না সবাই, কারণ এই ব্রিজ না হইলে ঘন্টা পর ঘন্টা আর কদিন পরে জমা খালি তখন লাগবে। ব্রিজ হইব, এটা রাস্তা বড় হইব, আপনারা চিন্তা করেন না, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনারা হেল্প করার। সহজে নয়, জীবনে টেকা তো সব শেষ, এক ফোঁটা জমিও রাখতে পারছি না, ফুলা বড়িল বড় হয়ে গেছে গে, আমার সাথে থাকছে না, মানুষের পিছে ঘুরতে ঘুরতে আমার ফুলাবড়ি কোন সময় বড় হয়ে গেছে আমি কইতামই পারি না। আমার ছোটবেলা বাপের সাথে ছেলে মেয়ে থাকলে যে একটা আরাম আনন্দ, এটা আমি ভাইয়া দেখছি না। সারা জীবন খালি মানুষ মানুষের পিছে পিছে ঘুরছি, আমার তো গেছে সবই, তারপরও বালা লাগবো আমার বুলাবুড়ির লেগে না। চুনারুঘাটের মাধবপুরের প্রতিটা ছেলে মেয়ে যদি দেখি আমার ছেলে মেয়ের মতো সুবিধা পাইয়া বড় হইতাছে, তাহলে এই আত্মত্যাগটা মনে করি আমার জীবনের সার্থক।
আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের কাছে সহযোগিতা চাই। জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।